চক্রান্ত হচ্ছে, এই চক্রান্তটা একদম নবান্ন থেকে হচ্ছে, কোনো নিচে থেকে চক্রান্ত হয়, খুন করা চক্রান্ত। হ্যাঁ, একদম বিধানসভা ভোটকে কেন্দ্র করে মমতা ব্যানার্জি ভোট ছাব্বিশের ভোট শুরু করে দিয়েছেন। যেভাবে বাংলার মানুষ ওনার বিরুদ্ধে নেমেছেন, মাঠে নেমেছেন, ময়দানে নেমে লড়াই করছেন, আন্দোলন করছেন, পায়ের তলা মাটি সরে গেছে। এই জন্যই সব বিজেপি যারা নেতৃত্ব দিচ্ছে, কর্মী আছে, তাদের সবার উপরে।
বরুণ রয়েছেন আমাদের প্রতিনিধি, সরাসরি বরুণের কাছে চলে যাবো। বরুণ, এ তো বিস্ফোরক অভিযোগ, নবান্ন থেকে খুনের চক্রান্ত করা হচ্ছে এবং প্রয়োজনে এনআইএ তদন্তের কথাও বলছেন তিনি।
একেবারে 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 তিনি কিন্তু একদম বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি কিন্তু একটু আগে এই মন্তব্য করেন যে তাকে মারার জন্য, অর্থাৎ তাকে খুন করার জন্য চক্রান্ত করা হচ্ছে এবং যে চক্রান্ত করা হচ্ছে সেই চক্রান্ত হচ্ছে কিন্তু সরাসরি নবান্ন থেকে, এমনটাই কিন্তু তিনি অভিযোগ করছেন। পাশাপাশি তিনি আরো অভিযোগ করছেন যে মানুষ তৃণমূলের থেকে সরে গিয়েছে, ঠিক সেই কারণেই কিন্তু একেবারেই বোম বন্দুকের রাজনীতি শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস, এমনটাই কিন্তু তিনি অভিযোগ করছেন। পাশাপাশি তিনি আরো অভিযোগ করেন যে এই যে এত বোমা, অর্থাৎ এত বোমার মশলা আসছে সরাসরি বাংলাদেশের থেকে বা বাংলাদেশ বর্ডার থেকে, এমনটাও কিন্তু তার অভিযোগ। তিনি আরো বলেন যে এই যে বোমাবাজি হয়েছে, প্রচুর বোমা ফাটানো হয়েছে, এটা নিয়েও কিন্তু তিনি এনআইএ এর দ্বারস্থ হবেন, কারণ যে বোমা ফাটিয়েছে বা যে বোমা মারার চক্রান্ত করেছে, বোমা ফাটিয়েছে, তিনি কিন্তু এনআইএ এখনো তদন্তাধীন, তার বোমা মারার বিরুদ্ধে চক্রান্তে তিনি কিন্তু এখনো জেল থেকে কয়েক মাস আগেই তিনি ছাড়া পেয়েছেন, তারপরেই তিনি কিন্তু আবারও এই ধরনের বোমা মেরেছেন, এমনটাই কিন্তু তার অভিযোগ। কিন্তু সবচেয়ে যেটা বিস্ফোরক অভিযোগ Arjun Singh করছেন এই মুহূর্তে, তাকে কিন্তু একেবারেই মারার চক্রান্ত করা হচ্ছে এবং সেই চক্রান্ত হচ্ছে নবান্ন থেকে, এমনটাই কিন্তু
আমি আমি বরুণ তোমার কাছে আবারও আসবো, আমি তোমার কাছে আবারও আসবো এই নিয়ে। Arjun Singh এর আরো কি বক্তব্য রয়েছে এই নিয়ে একবার শোনাবো, তারপর তোমার কাছে আবারও আসছি।
তৃণমূল তো বোম দিয়ে গুলি দিয়েই চলছে। তৃণমূলকে পুলিশ আর গুন্ডা বাদ দাও তো তৃণমূলের সঙ্গে কে আছে? মামলাতে আমরা কোর্টে যাব এনআইএ যাওয়ার জন্যে, কেন পুরো ব্যাপক বোমাবাজি হয়েছে, বোমা ইনজোর্ড হয়েছে আমরা। এই বোমের রিসোর্সটা কি? বাংলাদেশ বর্ডার থেকে আসছে বোমের মশলা আসছে, গাদা গাদা বোমের মশলা আসছে। এনআইএকে তো এটাই তদন্ত করা দরকার কি এখানে বোমার মশলাগুলো আসছে কোথা থেকে।
আমি বরুণের কাছে আবারও যাবো। বরুণ, বোম তো বাংলার বিভিন্ন জায়গায় তৈরি হয়, বিরোধীরা আগে অভিযোগ করেছিলেন, আচমকা বাংলাদেশ বর্ডারের কথা তিনি বলতে গেলেন কেন? নবান্ন থেকে খুনের চক্রান্ত হচ্ছে বলতে গেলেন কেন? এনআইএ তদন্তের কথাও বলছেন কেন? মনে হচ্ছে Arjun Singh এর এই ধরনের কথা?
একেবারে প্রথমে আসি যে তাকে মারার চক্রান্ত তিনি কেন এটা বলছেন, তার কারণ হচ্ছে এই দু চব্বিশের ভোটের পর থেকে একাধিকবার কিন্তু তিনি আক্রান্ত হয়েছেন, আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্নভাবে, এবং দলীয় কর্মীরাও, তার যে দলীয় কর্মী অর্থাৎ বিজেপি কর্মী বা তার সঙ্গে থাকা যারা সঙ্গে থাকেন তার, তারাও কিন্তু বহুবার আক্রান্ত হয়েছেন বিভিন্ন জায়গায়। ঠিক সেই কারণেই তিনি আশঙ্কা করছেন যে ছাব্বিশের ভোট এবং সেই ভোটের রাজনীতি কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন এই তৃণমূল কংগ্রেস, এবং তাকে মারার চক্রান্ত করা হচ্ছে। তার কারণ তাকে যদি সরানো যায় তাহলে ব্যারাকপুর শিল্পাঞ্চলে যে বিজেপির যে প্রতিনিধি বা বিজেপির যে শক্তি রয়েছে সেই শক্তিটা একেবারেই ক্ষয় হবে, এমনটাই কিন্তু তার অনুমান। পাশাপাশি তিনি যে বাংলাদেশের বর্ডারের কথা বলেছেন, মশলা আসছে, তার কারণ এর আগেও তিনি বহুবার বলেছেন যে এই যে মশলা অর্থাৎ বোমের যে মশলাগুলো আসে, আসার পরে কিন্তু এই jagaddal, ভাটপাড়া বিভিন্ন জায়গায় কিন্তু বোমা তৈরি হয়। আমরা দেখেছি কিছুদিন আগেই কিন্তু বেশ কিছু বোমা উদ্ধার হয়েছে ভাটপাড়া থেকে, তারপরেও আবার বোমা উদ্ধার হয়েছে, সেখানে বোমা উদ্ধার করেছে পুলিশ। ঠিক এই বোমার মশলা কিন্তু তার যেটা অনুমান, এই বোমার মশলা কিন্তু আসে একেবারে বাংলাদেশ বর্ডার, অর্থাৎ বনগাঁ বসিরহাট যে বর্ডার রয়েছে সেই সব বর্ডারের কাছ থেকেই এই সব মশলা আসে। এ নিয়ে তিনি আজ নয়, বহুবার কিন্তু তিনি একাধিকবার তিনি কিন্তু সংবাদ মাধ্যমের সামনে এ কথা তিনি বারবার করে বলেছেন। পাশাপাশি বলে রাখি যে তিনি যেটা বলছেন একেবারেই চক্রান্ত, তাকে মারার চক্রান্ত, এটা কিন্তু এটা কিন্তু তার নবতম সংযোজন। তিনি তিনি মনে করছেন যে তাকে সরিয়ে দিলেই কিন্তু ব্যারাকপুরের যে বিজেপির যে পরিস্থিতি এখন, যে শক্তিশালী বা বিজেপি যে সংগঠন রয়েছে সেই সংগঠন একেবারেই দুর্বল হয়ে পড়বে। ঠিক সেই কারণেই ছাব্বিশের আগে কিন্তু একেবারে নবান্ন থেকে এটা কিন্তু করা হচ্ছে এবং তাকে সরিয়ে দেওয়ার জন্যই এই এই ধরনের চক্রান্ত করছে একেবারে নবান্ন থেকে, এমনটাই তিনি মনে করছেন।
আচ্ছা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।